বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে সানশাইন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত
নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার অ্যান্ড নাইট কেয়ারে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি ফরম বিতরণ শুরু পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত।
ভর্তি পরীক্ষা আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নৈতিক মান ও সর্বোচ্চ শতভাগ ফলাফলই আমাদের মূল লক্ষ্য।
আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের আলাদা প্রাইভেট পড়ার কোনো সুযোগ নাই।
Sunshine Residential School and College সেরা সাফল্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা চামাইদিঘি, মিলগেট, বোদা, পঞ্চগড়।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
সৃজনশীল ও সিলেবাস ভিত্তিক পাঠদান করানো হয়।
বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়।
পাঠদানের সুব্যবস্থা, দুর্বল ও মেধাবী ছাত্রছাত্রীদেরকে আলাদাভাবে পড়ানো হয়।
ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান, শিশুদের হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া।
আমাদের আছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এছাড়াও আছে নিয়মিত খেলাধুলা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বাৎসরিক শিক্ষা সফরের সুব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর ভাবনা নয়, আজই চলে আসুন আপনার হাতের কাছেই সানশাইন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে।
আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করাতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন Sunshine Residential School and College.
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা জামাই দিঘি মিল গেট, বোদা, পঞ্চগড়। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময়
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক Sunshine Residential School and College থেকেই।
আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের প্রিয় সন্তান।
ভর্তি বিষয়ক বিস্তারিত জানতে কল করুন আমাদের mobile number Zero one six zero five one nine four eight five three
অথবা zero one triple seven nine seven five nine double six.
আপনার সন্তানকে স্কুলে পাঠান এবং সুশিক্ষায় আলোকিত করুন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।